This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
M D H Chana Masala.
এখন ছোলা হোক বা বরবটি দানা, সাদা চানা হোক বা কালো,
সব রান্নাই হবে অসাধারণ।
M D H, M D H.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ, বেঙ্গল ব্রেকিং নিয়ে, আর আমার সঙ্গে
শুভজিৎ। অনির্বাণ, ভর সন্ধেবেলায় একটা বড় খবর ব্রেক করছি আমরা। একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম, বারবার কামিং আপে যাচ্ছিল যে কোন খবর আমরা ব্রেক করতে চলেছি। নিঃসন্দেহে এই মুহূর্তের সব থেকে বড় খবর, শহর জুড়ে ছড়িয়ে থাকা আন্তর্জাতিক মাদক গ্যাংয়ের পর্দাফাশ। তিন মহিলা সহ কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে গ্রেপ্তার দশ জন। এই মুহূর্তের বড় খবর, শহর জুড়ে ছড়িয়ে থাকা আন্তর্জাতিক মাদক গ্যাংয়ের আন্তর্জাতিক মাদক গ্যাং পর্দাফাশ, তিন মহিলা সহ কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে গ্রেপ্তার দশ জন। ঠিক কোন পথে গ্রেপ্তার, কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে, কি কি পাওয়া গেছে, ডিটেল নেবো আগে। সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী লাইভে। সুশোভন,
দেখো, ডিআরআর কাছে অনেকদিন ধরেই খবর ছিল যে একেবারে মাদক শুধু চক্র চলছে না, সেই চক্র একেবারে সক্রিয় রয়েছে এবং বিভিন্ন জায়গায় কলকাতা সহ কলকাতার পার্শ্ববর্তী এলাকায় সেগুলো কিন্তু রীতিমতো সাপ্লাই হয়েছে এবং সেই সাপ্লাই শুধু না, সেটা চেন হিসাবে তৈরি হয়েছে। কিভাবে চেন হয়েছে? যেখানে দেখা যাচ্ছে যে তৌসিফ আহমেদ, তাকে প্রথমে ডিআরআই যায় এবং তাকে গিয়ে প্রথমে আটক করে, আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তার বাড়ি থেকে কিন্তু বেশ কিছু মাদক, গাঁজা সহ, ক্যানাবিস সহ, কোকেন সহ বেশ কিছু মাদক উদ্ধার হয় এবং বেশ কিছু নগদ উদ্ধার হয়। তারপর সেখান থেকে তাকে জিজ্ঞাসাবাদ করে অন্য আরেকটি ঠিকানা যাওয়া হয় এবং সেখানে গিয়েও বেশ কিছু জনকে অ্যারেস্ট করে এবং সেখান থেকেও বেশ কিছু উদ্ধার হয়।
সুশোভন, কি ধরনের মাদক?
এখানেই শেষ নয়, তখনই ডিআরআই এর কাছে খবর আসে সূত্রের দেখো, একদিকে ক্যানাবিস রয়েছে, গাঁজা রয়েছে, মরিচদানা রয়েছে, অর্থাৎ একাধিক দামি মাদক, যদি এক কথায় বলতে যাই দামি মাদক, যেগুলো কিন্তু এখানকার নয় এবং সেগুলো শুধু কলকাতায় সাপ্লাই হতো না, সেগুলো কিন্তু মাঝে মধ্যে ব্যাংকক থেকে নিয়ে আসতো কলকাতায় এবং তারপর সেগুলো কিন্তু সাপ্লাই হতো। কোথায় সাপ্লাই হতো? সূত্রের খবর যে যাদবপুর সহ বিভিন্ন এলাকায় সেগুলো সাপ্লাই হতো। আর তৌসিফ আহমেদ, তাকেও কিন্তু যাদবপুরের এলাকা থেকে অ্যারেস্ট করা হয়। তারপর যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, অন্য আরেকটি লোকেশনে যাওয়া হয়, সেখানেও কিন্তু চার পাঁচজনকে অ্যারেস্ট করা হয় এবং সেখান থেকে পাওয়া যায় যে দেখো, তৌসিফ আহমেদ তিনি মূলত যাদবপুরের থাকেন এবং তিনি সেরকমভাবে কাজকর্ম করেন বলে এলাকার লোকজন জানতো, কিন্তু কি কাজকর্ম করেন বা তার কি যোগাযোগ সেটা এখনো পর্যন্ত জানা যায়নি।
এই তৌসিফ আহমদের পরিচয়টা কি?
এবং তোমাকে আমি দেখাবো যে একেবারে যে গাড়ি তুমি দেখতে পাচ্ছ এর মধ্যেই যে মাদক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, সেগুলো কিন্তু আনা হয়েছে। সব মিলে যেটা গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র কলকাতা নয়, একেবারে কলকাতা নয়, কলকাতার বিভিন্ন পার্শ্ববর্তী এলাকায় সেগুলো যেমন পাঠানো হতো, এবং যে তিনজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে এই তিনজন মহিলাকে কিন্তু বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং সূত্রের খবর সেখান থেকেও কিন্তু বেশ কিছু বহু মূল্যবান দামি মাদক সেগুলো কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। এবং এরা কি করতো, এরা একদিকে যেমন কলকাতায় বিভিন্ন জায়গায় সাপ্লাই করতো, ঠিক একইভাবে ব্যাংকক থেকে কিন্তু সেই মাদক নিয়ে আসতো এবং নিয়ে এসে কলকাতায় রাখা হতো এবং সেখান থেকে সাপ্লাই হতো।
হুম
এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই যে তৌসিফ আহমেদ, এই হলো মাথা, এর নির্দেশেই নজন, তার মধ্যে তিনজন রয়েছে মহিলা, এই নজন সব মিলিয়ে কাজ করতো এবং সেই ঠিক করে দিত কোথায় কোথায় যেতে হবে, কার কার কাছে কি পরিমাণ দিতে হবে একেবারে মাদক।
হুম
কিন্তু এই মাদকগুলো আমি বারবার কেন বলছি, এই মাদকগুলো বহু মূল্যবান মাদক এবং যদি একেবারে টাকার হিসাবে ধরো সেগুলো কিন্তু অনেকটাই দামি।
হুম
সুশোভন আমাদের সঙ্গে থাকো, সুশোভন আমাদের সঙ্গে থাকো।
সাধারণভাবে কিন্তু কলকাতায়।
এই মুহূর্তে নিউজ রুম থেকে আমার সহকর্মী, আমাদের চিফ রিপোর্টার সিজার মন্ডল আমাদের সঙ্গে রয়েছেন। সিজার, সুশোভনের কথা শুনছিলাম, সুশোভন যা যা বলছিল আমাদের এই মুহূর্তের এই সব থেকে বড় নিউজ ব্রেকিং নিয়ে, তাতে অনেকগুলো জায়গাতে অভিনবত্ব দেখলাম, মাদকের ধরন, তার পরিমাণ, সেটা আনার যে পদ্ধতি, অর্থাৎ যে পথে আনা হতো, আন্তর্জাতিক, একেবারেই আন্তর্জাতিক যথার্থ অর্থেই, এবং অবশ্যই মাদক চক্রকে যেখান থেকে গ্রেফতার করা হয়েছে সেই লোকেশনগুলো, যাদবপুর বা বিজয়গড়, এই যে এলাকাগুলো, একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, নামী শিক্ষা প্রতিষ্ঠান, তার খুব কাছাকাছি অঞ্চল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছাত্রছাত্রীরা কি কোনোভাবে এই মাদক চক্রের টার্গেট ছিল?
দেখো, সেই সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না, বরং আরো জোরালো হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে সুশোভন যে মাদকগুলোর কথা বললো, তার মধ্যে একদিকে যেমন রয়েছে গাঁজা, হ্যাশ রয়েছে যেটাকে চরস বলা হয়, এবং তার পাশাপাশি রয়েছে হাইড্রোফোনিক উইড। হাইড্রোফোনিক উইড কিন্তু ভারতবর্ষের কোথাও হয় না। হাইড্রোফোনিক উইড একটা বিশেষ পদ্ধতিতে মাটি ছাড়া খালি জল দিয়ে তৈরি করা হয় এবং তার মধ্যে যে মাদকের যে মাদকের টিএইচটি বলা হয়, টিএইচটি ফ্যাক্টর এই গাঁজার, সেটার পরিমাণ থার্টি থ্রি পার্সেন্টেরও বেশি, যেটা মাটিতে চাষ করলে ততটা হয় না। এবং এটা বিশেষজ্ঞ বলা হয় চীনকে। সেখান থেকে কোথাও সন্দেহ করা হচ্ছে চীন থেকে লাওসের পথ ঘুরে চাইনিজ মাদক মাফিয়াদের হাত ঘুরে এটা ব্যাংকক হয়ে ভারতে ঢুকছে। এবং এই হাইড্রোফোনিক যে উইড, সেটা এই মুহূর্তে ডিআরআই এবং এনসিবির সব থেকে বড় মাথা ব্যথার কারণ। গত কয়েক মাস ধরে গোটা দেশ জুড়ে উইড আউট অপারেশন বলে একটি অপারেশন চালাচ্ছে ডিআরআই। কয়েকদিন আগে বেঙ্গালুরু থেকে বাহাত্তর কেজি এরকম মাদক হাইড্রোপনিক উইড পাওয়া গিয়েছিল, বা মুম্বাইতে পাওয়া গিয়েছিল প্রায় দশ কেজি এই ধরনের মাদক। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গিয়েছিল অরিজিন হচ্ছে ব্যাংকক। ব্যাংকক থেকে ঠিক একইভাবে এই ধরনের সাধারণ যাত্রীদের মধ্যে, অর্থাৎ সাধারণ যাত্রী সেজে এরা এই উইডটাকে নিয়ে আসছে। এবং এর যে টার্গেট যারা ইউজার, কনজিউমার, তারা কিন্তু খুব ছোটখাটো মাপের লোক নন, যথেষ্ট দামি এবং সেটা সমাজের একটা বিশেষ শ্রেণীতেই পৌঁছচ্ছে এমনটাই মনে করা হচ্ছে। এবং সেই জায়গা থেকে তুমি যে আশঙ্কাটার কথা বললে সেটা উড়িয়ে দেওয়া যায় না, জোরালো হচ্ছে। কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাম্প্রতিক বেশ কিছু ঘটনাবলী ঘটেছে ঘটনা ঘটেছে এবং বারবার অভিযোগ ওঠে সেখানে এই ধরনের মাদকের সেবন বা মাদক ব্যবহারের প্রবণতা রয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। এবং যে লোকেশনে এগুলো স্টকপাইল করা ছিল বিজয়গড় এবং যাদবপুরে তৌসিফ আহমেদের যে ডেরাগুলো, সেগুলোও কিন্তু সেই ইঙ্গিতটাকে আরও জোরালো করে দেয়।
হুম
এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় কোথাও ইঙ্গিত করে যে কলকাতা শহরের যে বিভিন্ন রেপ পার্টি বা এই ধরনের যে উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্তদের পার্টি, সেখানে এই মাদকের যথেষ্ট চাহিদা রয়েছে, সেগুলো এদের টার্গেট হতে পারে।
হ্যাঁ হুম
এই প্রসঙ্গে তোমাকে ছোট্ট একটা উদাহরণ দিই। দু হাজার সতেরো সালে এনসিবি কলকাতার যিনি জয়েন্ট ডিরেক্টর ছিলেন দিলীপ শ্রীবাস্তব, তিনি দীর্ঘদিনের চেষ্টায় এই ধরনের একটা বড় র্যাকেটকে ধরেছিলেন, যেখানে রেডিও জকি থেকে শুরু করে ডিস্ক জকি থেকে শুরু করে বেশ কিছু সমাজের ওপর তলার মানুষ গ্রেপ্তার হয়েছিল এবং তখনকার ট্রেন্ড ছিল আইস, এমডিএম এর মতো ড্রাগ।
একেবারেই একেবারেই সিজার, এই মুহূর্তে যারা গ্রেফতার হয়েছে তাদেরকে সম্ভবত পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়, কোন কোন উদ্দেশ্যে আমরা একটু বোঝার চেষ্টা করব। সুশোভন, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তুমি বলছিলে তিনজন মহিলাকে গ্রেফতার করা হয়েছে, তাদের ছবি পাচ্ছে কি?
একেবারে দেখো, সেই তিনজন মহিলা ষোলো তারিখ পর্যন্ত তাদের জেল হেফাজত হয়েছে এবং ইতিমধ্যে তারা যেহেতু জেল হেফাজতে রয়েছে তাদের জেলে নিয়ে যাওয়া হচ্ছে এবং ষোলো তারিখের পর কিন্তু পুলিশ আরও বিষয়টা তদন্ত করে দেখবে। মূলত যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে সব মিলিয়ে যে মাদক, সেই মাদকগুলো আমার সহকর্মী সিজার মণ্ডল যেমন বলছিল যে একেবারেই প্রচুর পরিমাণে মাদক এবং এটা কিন্তু যথেষ্ট দামি। তার কারণ এই কলকাতা সহ বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো শুধু।
একেবারেই একেবারেই আপাতত আপাতত তোমাদের দুজনকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আন্তর্জাতিক মাদক চক্র কিছুক্ষণ আগে কলকাতা থেকে ধরা পড়েছে এবং মনে করা হচ্ছে যার বাকি অনেকটাই এখনো রয়ে গিয়েছে মাটির গভীরে, তদন্তের মাধ্যমে হয়তো তার সবটা সামনে আসবে। আপাতত সেই মাদক চক্রের সঙ্গে যুক্ত যাদের যাদের ধরা হয়েছে, গ্রেফতার হয়েছে, তাদের মধ্যে তিনজন মহিলা রয়েছে। তাদের যে জেল হেফাজতের নির্দেশ হয়েছে তারপর এই মুহূর্তে তাদেরকে বের করে নিয়ে আসা হচ্ছে এবং তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। শুভজিৎ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
একদমই অনির্বাণ, তুমি যে প্রশ্ন করেছিলে কোন এজ গ্রুপকে টার্গেট করা হচ্ছে, পড়ুয়াদের টার্গেট করা হচ্ছে কিনা, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরও কিন্তু বয়স খুব একটা বেশি না।
এক্স্যাক্টলি, ফলে সব মিলিয়ে এই আন্তর্জাতিক মাদক চক্র ধরা পড়া এবং তাদের গ্রেফতারি, আমার মনে হয় শুভজিৎ, সিজার এবং সুশোভনের কাছ থেকে আমাদের আরো আরো খবর পেতে হবে, খবর নিতে হবে, আরো আপডেট পেতে হবে, তার কারণ এর জাল অনেক বড়, এর শিকড় অনেক গভীরে।
দেখুন, কলকাতার খবরের দিকে তো নজর থাকবে, পাশাপাশি আমাদের একটু জেলার দিকেও নজর রাখতে হবে। আমরা জেলার খবরের দিকেও নজর রাখছি। গত বছর নদিয়া জেলায় একটি পুজো কমিটি, তারা অনেক তোড়জোড় করেছিল, একশো বারো ফুটের একটা মূর্তি তৈরি করবে। মূর্তি তৈরিও হয়ে গেছিল। গ্রামবাসীরা তারা বলছিলেন যে আমরা ঘরের থেকে টাকা দিয়ে পুজো করতে চেয়েছিলাম, কিন্তু শেষ বেলায় তারা পুলিশের অনুমতি পায়নি, চোখের জল ফেলেছিল, আমরা দেখেছিলাম। এবারও তারা সেই পুজো কমিটি, ধানতলার কামালপুরের পুজো কমিটি, তারা এবারও একটা বড় প্রতিমা তৈরি করার ইতিমধ্যেই তারা আয়োজন শুরু করে দিয়েছে, কিন্তু এবার কি কোনো নতুন জট হতে পারে, নাকি এখনো পর্যন্ত গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে তাতে কোনো জট হওয়ার কোনো আশঙ্কা নেই? মহাদেব আমাদের সঙ্গে রয়েছেন। মহাদেব, গতবারের ছবিগুলো এখনো স্পষ্ট আমাদের কাছে, কাঁদছিলেন গ্রামবাসীরা, আমরা পুজো করতে পারলাম না।
একদমই, তারা আদালতে গিয়েছিলেন পুজো করার জন্য, তারপর এই গ্রামে কিন্তু কান্নার বন্যা বয়ে গেছিল।
হুম
আমি একবার দেখাবার চেষ্টা করবো এবছরেরটা দেখানোর চেষ্টা করছি। দেখো, এটা হচ্ছে মায়ের মুখ, উচ্চতাটা বুঝতে পারছো, মিনিমাম বারো ফুট। এরপর কিন্তু মুটুক উঠবে। আর মন, আমি একটু পাশ থেকে দেখানোর চেষ্টা করব যে মণ্ডপটা এবছরে তারা গত বছরের শিক্ষা নিয়ে এবছর যেটা করেছে, তারা লোহার কংক্রিট এবং লোহা দিয়ে পুরো স্ট্রাকচারটা করেছে এবং সেখানেই ফাইবারের মূর্তি মা দুর্গা প্রায় বলা যেতে পারে মায়ের যা মূর্তি দেখছো তাতে কিন্তু নব্বই ফুট উচ্চতা থেকে একশো ফুট উচ্চতার কাছাকাছি।
হুম
কিন্তু সে গতকালকে এই মূর্তি তোলা হয়, তোলার পরই কালকে থেকেই পুলিশ এই ঘটনাস্থলে, কেন না এত উচ্চতার পুজো করতে দেওয়া হবে না, সেই কারণেই মূলত সকাল থেকে পুলিশকে লক্ষ্য করা যায় এবং পুলিশ এসে আজকে মূলত এই মূর্তির একটা বড় অংশ খুলে দেওয়া হয় এবং এখানেই বলা হচ্ছে যে তারা পুজো করতে পারবে কিন্তু উচ্চতা কমাতে হবে। আমি একটু কমিটির সাথে কথা বলি, কি বলেছে পুলিশ?
হুম
না না, পুলিশের আজকে যেটাই যে সবাই যে যেভাবে বলছে আমরা সেইভাবে বলছি না। একটা জিনিস হচ্ছে যে এখানে পুলিশ বরাবরই যে পুজোটা হচ্ছে, আগেই আমরা বলে দিচ্ছি যে প্রশাসন এই বছর প্রথম থেকেই আমরা বলেছি প্রশাসন এবং সরকারের সহযোগিতায় পুজোটা হচ্ছে। তো যার কারণে কি হয়েছে, আমাদের কিছু জিনিসটা হচ্ছে আমাদের নিজেদেরই ওটা যেহেতু এত স্ট্রাকচারটা কিছু টেকনিক্যালি একটা ইস্যু, যেটা কিনা একটা পার্টকে কিছুটা আমরা টেকনিক্যালি সেটা আবার রেডি করে সেটাকে আবার ওঠানো হবে। এটা নয় যে পুজো বন্ধ হচ্ছে না, না না, সেটা নিয়ে আমরা এই বছর
এবছর তো তাহলে বিশ্বের বড় দুর্গা হবে।
না, ওনারা কি বলছেন, এবার কোনো জট নেই তাই তো?
বলিনি। এবার এই বছর বলছি যে আমাদের যে আর্ট গতবার ছিল সেটাকে এই বছর মানুষের সামনে আসছে, এটাই কামালপুরের সব থেকে বড় আনন্দ।
সর্বশেষে কি জট কেটেছে? কত ফুট উচ্চতার পারমিশন দিয়েছে?
সমস্ত জট না না, এটা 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 আমি বলছি না, এটাই যে হ্যাঁ এটাই যে আমার এই ঠাকুরটা সবার সামনে আসছে, যে আমার যে গ্রামের বঞ্চিত শিল্পীরা যারা এই ঠাকুরটাকে
চল্লিশ ফুট।
বেশ মহাদেব, মানে উদ্যোক্তারা এখনো পর্যন্ত একটু ব্যালেন্স করেই কথা বলছেন, মানে জট কেটেছে কিনা সেটাও পরিষ্কার করলেন না, জট যে পুরোপুরি কেটে যায়নি সেটা ওনার কথাতেই পরিষ্কার।
নিয়ে আমরা যে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা করছি।
উনি বললেন এটা এখনই এই মুহূর্তে কিছু বলছি না, কিন্তু পুজো এবার হচ্ছে। যাই হোক, পুজো হোক, গতবার তারা কান্নাকাটি করেছিলেন, আমরা দেখেছিলাম গোটা গ্রাম জুড়ে কান্না রোল, এবার অন্তত ছবিটা একটু হলেও পাল্টিয়েছে।
টিভি নাইন বাংলার খবরের জোর, মহেশতলায় কাটলো পুজো জট। শুধুমাত্র ধানতলা নয়, মহেশতলা তো মানে নদিয়া থেকে আপনি দক্ষিণ চব্বিশ পরগনাতে এলেও একই ছবি চোখে পড়বে। তবে এখানে জট ছিল অন্য কারণে। এখানে মূর্তির কত বড় মূর্তির সাইজ নিয়ে অথবা পুজো মণ্ডপে ঢোকা বেরোনোর রাস্তা, এইসব নিয়ে কোনো জট ছিল না। জটটা ছিল পুজো করার জায়গাটা নিয়েই। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে মহেশতলায় পুরসভা পুজো কমিটির দ্বন্দ্ব মিটল আপাতত। পুরসভা এবং পুজো কমিটির জমি বিবাদে বন্ধ হতে বসেছিল মহেশতলা কল্যাণ সমিতির এবারের পুজো। তার কারণ পুরসভার তরফ থেকে চেয়ারম্যান দুলাল দাসের দাবি ছিল ওই জমিটা পুরসভার এবং ওখানে পুরসভা কমিউনিটি হল তৈরি করবে, আর পুজোর আগেই সেই জমিটা দখলে নেওয়ার চেষ্টা করেছিল পুরসভা, কিন্তু শেষমেশ টিভি নাইন বাংলার খবরের জোরে মুখ্যমন্ত্রীর ফোন যায় দুলাল দাসের কাছে। মহেশতলা মহেশতলা পুরসভার চেয়ারম্যান দুলাল দাস এবং মহেশতলার বিধায়কও বটে তিনি একই সঙ্গে। টিভি নাইন বাংলার সেই খবর সম্প্রচারের পর দুলাল দাসকে ফোন করেন মুখ্যমন্ত্রী, কাটে জট, জমি জট আদালতে মিটবে, কিন্তু পুজো ওখানেই হবে। মুখ্যমন্ত্রীর বার্তার পর খুলে দেওয়া হলো গেট, ঘিরে দেওয়া হয়েছিল গোটা জায়গাটা, গেট খুলে দেওয়া হলো। এবার মহেশতলা কল্যাণ সমিতির পুজো আগের জায়গাতেই হচ্ছে যথারীতি।
দুর্গাপুজোর সরকারি অনুদান লাখ টাকা ছাড়িয়েছে, কিন্তু চাঁদার জুলুম না চাঁদার জুলুম কমছে না। তপসিয়ায় এক ব্যবসায়ীকে দশ হাজার টাকা চাঁদা না দেওয়ায় রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ উঠেছে। আর তাতে উঠে এলো তৃণমূলের আদি নব্য দ্বন্দ্বের তত্ত্ব। দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করেছে, চলছে তরজা।
নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো?
কিন্তু দামোদর শেঠরা কি এত অল্পেতে খুশি হয়? তাই বুঝি চাঁদার জন্য এভাবে গায়ে হাত তুলতে হয়, যেমনটা ঘটল খাস কলকাতায় তপসিয়ায়।
আমার ভাই বাঁচাতে এসে আক্রান্ত হয়েছে, আমার বাবা বাঁচাতে এসে আক্রান্ত হয়েছে, আমার বউ যিনি টিচার উনি মার খেয়েছেন।
পুজোর প্যান্ডেল বাঁধা শুরু হতে না হতেই চাঁদাবাজদের ইকোসিস্টেম সজাগ। ইচ্ছে খুশি মতো চাঁদা হেঁকে দিলেই হলো, যেমন বলা তেমন না করলেই এই হাল।
যে পুজো কমিটি আপনার থেকে চাঁদা চেয়েছিল তারা কি সরকারি অনুদান পায়?
হ্যাঁ পায়, সরকারি অনুদান পায়, যবে থেকে দিদি শুরু করেছে তবে থেকেই পায়।
পাড়ার রাস্তায় পাড়ার লোককেই মার, হিড় হিড় করে টানতে টানতে কিল চড় লাথি ঘুষি, মারের চোটে ব্যবসায়ী মাটিতে পড়ে যাচ্ছেন। অনুনয় বিনয় করছেন স্ত্রী, তাও থামছে না পাড়ার দাদারা। দাবি মতো দশ হাজার টাকা চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীর ওপর হামলার অভিযোগ।
হঠাৎ ওরা এসে আমার ভাইকে প্রথমে বলে যে টাকাটা এক্ষুনি দিতে হবে, দশ হাজার টাকা দিতে হবে। এক কথা দু কথা দিয়ে হঠাৎ দেখলাম পুরো মব আমার ওপরে চড়াও হয়ে গেল। ওরা এরা তৃণমূলের তৃণমূল পার্টি, সদ্য তৃণমূল পার্টি জয়েন করেছে।
তো এটা তো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের পরিচয়।
আমি তো মনে হচ্ছে তাই, কারণ আমি দীর্ঘদিনের কর্মী।
এক নম্বর গোরস্থান রোড, এখানে অমিত সরকারের দুটি দোকান রয়েছে। অভিযোগ, দুটি দোকানের জন্য চার হাজার টাকা চাঁদা চাওয়া হয়েছিল, পরবর্তীকালে আরও ছ হাজার বাড়িয়ে দশ হাজার টাকা চাঁদা চাওয়া হয়।
অভিযুক্তরা গোবরা উজ্জ্বল সংঘ নামে এক পুজো কমিটির সদস্য বলে পরিচিত। সেখানেও পৌঁছেছিলাম আমরা। ব্যবসায়ীর নামে পাল্টা অভিযোগ শোনা গেল সেখানে।
চাঁদান তো এটা কোনো ব্যাপারই না, এটা সম্পূর্ণ আপনার ব্যানারের ব্যাপার না। ওনার বিল্ডিংয়ের নিচে উনি ব্যানার লাগাতে দেবেন না। ওরা প্রথমে আগে ওর লোকজন এনে মারধর করেছিল, অনেক অচেনা লোকজন, ওই রোহিত সরকার, অমিত সরকার।
কিন্তু ঘটনার নেপথ্যে আসল কাহিনী যাই থাক, এভাবে কি কারো গায়ে হাত তোলা যায়? কে অধিকার দিয়েছে?
তোলা তোলার আরেকটা উপলক্ষ হচ্ছে পুজো। মুখ্যমন্ত্রী প্রত্যেকবার বা সরকার প্রত্যেকবার হিসেব দেয় কত টাকার মদ বিক্রি হয়েছে পুজোয়। তোলার পয়সায় যদি মদ মোচ্ছব এসব না হবে তাহলে তৃণমূলের বা চলবে কেমন করে?
একে অপরের আগে পুরো ভিন্ন কথাবার্তা আসছে। আমি বলি এটা পুলিশের দায়িত্ব, পুলিশ বুঝে নিক কোনটা ঠিক কোনটা বেঠিক। ঠিক যদি হয় তাহলে পুলিশ ব্যবস্থা নেবে, সে আমার দলের হোক দলের বাইরের হোক। অমিত সরকার নামে আমি তৃণমূল করে ওই অঞ্চলে আমি চিনি না।
অনেকেই বলছেন এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে দেগে দেওয়া ঠিক নয়। পাড়ায় পাড়ায় এমন দাদাদের চাঁদার জুলুমবাজির অসংখ্য ঘটনা আছে। কোনোটায় থানায় অভিযোগ হয়, কোনোটায় হয় না। এক্ষেত্রে অবশ্য আক্রান্ত ব্যবসায়ী তপসিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। কড়া আইন প্রয়োগের সংস্থানও আছে, কিন্তু পুলিশ কি উপযুক্ত ব্যবস্থা নিতে পারবে? কারণ অভিযুক্তরা তো তৃণমূলের। সংশয় যাচ্ছে না। সুশোভন ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এটিএম জালিয়াতি তদন্তে বড় সাফল্য নন্দকুমার থানার। নন্দকুমার হাইরোডে টাকা তোলার মেশিনে আঠা লাগানোর চেষ্টা করতে গ্রেপ্তার ধৃত সালমান খান, উত্তরপ্রদেশের প্রতাপপুরের বাসিন্দা। হলদিয়া আত্মীয়ের বাড়িতে থাকত। অঙ্গনওয়াড়ি খাবারে এবার জোক। ক্যানিংয়ের মালিরধারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ অভিভাবকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পৌঁছয় ক্যানিং থানার বিশাল পুলিশ বাহিনী। পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ মিছিল। আসানসোলের বারাবনি ব্লকের চরণপুর খোলামুখ খনি এলাকায় সম্প্রসারণের জন্য নোটিশ। জমি নেওয়ার জন্য স্থানীয়দের নোটিশ খনি কর্তৃপক্ষের। পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে মিছিল গ্রামবাসীদের। পুলিশ মিছিল আটকালে উত্তেজনা।
আরে কম দে, কিন্তু খাঁটি দে। এমডিএইচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
M D H.